অরণ্যমুখী জীবনে কাটাতে চায়। তার সদ্ধর্মের পুণ্যার্থীবৃন্দগণ, কাউকে কাটা ছোড়াছুড়ি নয়, ভান্তে শুধু এই পাহাড়ে জীবন যাপন থাকা, পাহাড়ি পরিবেশে অবস্থান করা, পাহাড়ি মনোরম পরিবেশে ভান্তের আত্মনিবিষ্ট প্রত্যয়ে সেখানে অবস্থান করে ভান্তে সেখানেই চলে গেছেন। এখানে পক্ষকালের জন্য হয়তো আপনাদেরকে সদ্ধর্ম দেশনা দিতে আসলাম, তাই বলে এই নয় যে অনেকে আলোচনা কটূক্ত কিংবা অনেকে সমালোচনা করেন, হয়তোবা আনে আনে হয়তো মানুষ কথা কেন্দ্রে ফল করে ফেলা, কি হয়তোবা আনে আনে হয়তো মানুষ কথা কেন্দ্রে ফল করে ফেলা। আসলে আনে আনে না ওনারা ফল করে দিন নয়, আই নিজে ফল গিয়ে দিই। কে গিয়ে কিন্তু ভাই আই নিজে ফল গিয়ে দিই। এখন আই যে তো ফল গিয়ে গিয়ে আর আই ফলের পিছনে মানুষ ফল দূরে, বুঝছেন না? এটা আর তো রাস্তাঘাটে হয়তো কি ফল আছে, হয়তো কি ফলর ফলর ফাগলামি হারখানা চাই, হান্ড হারখানা চাই, বুঝছেন না? যেমন ধরেন নাট্য মঞ্চের মধ্যে ইতের ফাগলামি যেতে দেখে মানুষ খুব আনন্দ বিমূর্ত উৎকর্ষে, ইতের ইতি খুব আনন্দে আনন্দে মানে মানুষের আনন্দ অনুভব অনুভূতি জাগ্রত করে। ঠিক অনুরূপভাবে বানতে আরেক মহাফলে মহাপাগল গিয়ে গিয়ে তার কারণে এই গ্রামে গ্রামে পাগলের মতো কি করে দিই, বিচরণ করে দিই সদ্ধর্ম সুদা মানুষকে উপস্থাপন করার জন্য। সদ্ধর্মের পাগল, সদ্ধর্ম মানুষকে বোঝানোর জন্য পাগল। এবার তো সদ্ধর্ম হতা হইতাম যাই, মানুষের বুকত লই আবার বুকত ফালাইয়া দিই, মানুষের বুকতে লই আবার মানুষের বুকত ফালাইয়া দিই, কটাক্ষ হত হয় আবার ভালো হত হয়, কেয়ারো হয়তো খারাপও লাগে, কেয়ারো হয়তো হয়তো ভালো লাগে কেয়ার, কিন্তু সত্যকাল সত্য উপস্থাপন করি পেলে আজ এই দিনের মধ্যে বানতে পাগলের ডেকে দৌড়ে গ্রামে গ্রামে দৌড় দেয়, কিলে দৌড় দেয় সত্য গান উদ্ঘাটন করে ফেললে, সত্য চিরন্তন সত্য হোক, এটা উদ্ঘাটন হোক, সেই জিনিসটা বিবেচনা করে ভান্তে বিহারমুখী জীবন অবস্থান করে ঘাত প্রতিঘাত এই চাঞ্চল্যকর সাধনা বিলাসী সবকিছু উপলব্ধি করে বনভান্তের সে নীতি আদর্শ অন্তরে ধারণ করে উপলব্ধি করেছেন। বার্মা প্রতিরূপ দেশে সেখানকার অরহতের দৃষ্টিভঙ্গি ভান্তে পোষণ করে ভান্তে বাংলাদেশে এসে ভান্তিও এইভাবে করে যাবে। তা সদ্ধর্মের পূজারী বৃন্দগণ, আপনাদের চেতনা পোষণে, আপনাদের আগ্রহে কিংবা আপনাদের সহমর্মিতায় আজকের এই ভান্তে এই পর্যন্ত আসা। তা সদ্ধর্মের পূজারী বৃন্দগণ, ভান্তে কোনো লোভের আশায়, ভান্তে কোনো প্রাচুর্যের আশায়, ভান্তে কোনো সম্মান প্রতিপত্তির আশায় কিংবা ভান্তে কোনো লাভ অভিবৃদ্ধির আশায় ভান্তে এগুলো তোয়াক্কা করে না। ভান্তে শুধু একটাই চায়, স্বচ্ছ সুন্দর সুনির্মল জাতিদেরকে কিছু বলতে চায়। নিজে যদি পরিবর্তন না হয় অন্যকে কিভাবে পরিবর্তন করব। তাই নিজে পরিবর্তন হব, অন্যকে পরিবর্তন করব। তাই সদ্ধর্মের পূজারী বৃন্দগণ যথাসাধ্য ভান্তে চেষ্টা করে যাচ্ছেন নিজে পরিবর্তন হওয়ার জন্য। তাই ভান্তের এই দেহে যে বস্ত্রখানা আপনারা দেখতে পাচ্ছেন, পাঞ্চকালিক বস্ত্র, সে বস্ত্রখানা দেখে মনে করবেন না যে ইবে একটা ডক দাহাইতে এসি, রং দাহাইতে এসি, সং দাহাইতে এসি, বিভিন্ন ভঙ্গিমা দাহাইতে এসি এবং লাভ সৎকার অভিবৃদ্ধি দাহাইতে এসি। আজ যদি দাহাইতাম আইতাম ইতারা আজ ইয়া হইতে দেখতাম ও আর একটা চেয়ার দিবে বালা চাই, ওবা কি হ বালা সাইকা চেয়ার দিবে নইদেন দিতে পারবেন না পারিবেন ফাইতো কিন্তু চেয়ার একান দিতে আরে সুন্দর মনোরম রাস রাজ মুকুট পরিহিত খুব উচ্চ বিলাসী আর একান চেয়ারের মধ্যে বগারে তেতো আইও দাবি দুবার রাখি তেতাম আর হদে ফাঙ্গর বেসময় হদে বানতে হদে কি হই হদে ওনার কিছু দাবি দুবা আছে না আর আর এখন দাবি দুবা আছে হদে কি আদি আর এখন দাবি দুবা আছে নে যে দেশনা গান দিও দেশনাই বেকা মাড়ত পড়িব যেন জায়গার মধ্যে দেশনা দিতাম নয় মাড়র মধ্যে দিম দে হয়তো কিনলে হয়তো আর হয়তো মন্দির কিংবা হনাকান ইনস্টিটিউট বা এই জাতীয় জায়গার মধ্যে দিন পারি না আজ না ভাই এই জায়গার মধ্যে তো শান্তি লাগতো না মন বইতো না কিনলে মন বইতো না আজ দিনে তোমার হইতে আর মানুষের জিন্দিকে আর রুচি জিন্দিকে আয় মানুষের বুঝাইতাম চাই দুই দিককে তাহলে ইতারা হইতে আদবা আর রুচিসম্মত সেই শব্দ মজ দেশনা যদি আমি মানুষের বুঝাইতাম চাই আর একখানে দাবি আছে ইয়ে নইলে প্রাকৃতিক মনোরম পরিবেশে আর কিন্তু ওনারা তো নম করিব হয়তো মানতে এখন তো মহা মুশকিলত পড়ে গেলাম গই জ্ঞানও দি তন্ত্র মন্ত্র নয় শুধুমাত্র অধিষ্ঠান, তন্ত্র মন্ত্র নয় শুধুমাত্র অধিষ্ঠান, হ্যাঁ সত্যক্রিয়ার অধিষ্ঠান এবং গুণবশিত করলাম ওনার ভালো হোক। তো যাই হোক ডাক্তারি সাহায্য ছিল, ভান্তেরও আশীর্বাদ ছিল, সর্বোপরি পরিসরে ওনাদেরকে বললাম উনি ভালো হোক, উনি ভালো হয়েছে। তো যাই হোক আজকের এই পর্যায়ে আসতে গিয়ে তাই ওনাদেরকে বললাম মাঠ লাগবেই, মাঠ ছাড়া বান্ধব শব্দ দেশনা ভালো লাগবে না, হয়তো লাগবে জ্যৈষ্ঠপুরা মহারণ্য মহারণ্য মহারণ্য, জ্যৈষ্ঠপুরা জ্যৈষ্ঠপুরা জ্যৈষ্ঠপুরা, বোয়ালখালী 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 সেখানে থাকবে। আর নচেত জ্যৈষ্ঠপুরা যদি ভান্তের অকৃতজ্ঞ কার্য হয়ে থাকে কিংবা ভান্তে সেখানে থাকার যদি অমনোযুক্ত হয়ে থাকে থাকে তাহলে ভান্তে সেখান থেকে অন্যত্রে চলে যাবে, তারপরে কিন্তু পাহাড় ছাড়বে না, সে পাহাড়ে ভান্তের জীবন অতিবাহিত করবে। তো যাই হোক সদ্ধর্ম পুণ্যার্থীবৃন্দগণ, কাউকে কাটা ছোড়াছুড়ি কিংবা কাউকে ঘৃণা কিংবা বৎসনা কিংবা কাউকে ছোট করছি না, শুধু একটা বলছি, আমাদের জাতি ভালো থাকুক, আমাদের জাতি সুস্থ থাকুক, আমাদের জাতি সুন্দর থাকুক, আমাদের বিহারবাসী ভিক্ষুদেরকে সম্মান, রেসপেক্টেবল এবং শ্রদ্ধা তাদেরকে করুক। আমি একজন একদিনের জন্য আসলাম, আমাকে একদিনের জন্য ভক্তি শ্রদ্ধা করলো, এটা আমি লাভ করলাম, আমি এটা খুশি মনে সেটা গ্রহণ করে আমি পাহাড়ে চলে যাব। আমার পাহাড়ে আমি হয়তো এক বেলাও হয়তো নাও খেতে পারি, এমন এমন সময় গেছে যে সময় আমি আহারও খাই নাই, এমন এমন সময় গেছে আমি বিনা আহারে আমার জীবন যাপন করতে হয়েছে, এমন এমন মুখ্যম সময় গেছে আমার মুসলিমীয় শরীফ দু একজন সেবক তারা জানতে পারে যে যে কিরে আজিয়ে স্বয়ং অমুক জায়গা তুমি যাইবার হতা, কিরে স্বয়ং ন যায় ফরকন ইতারা যায় তাদের ফার্মেতে স্বয়ং ন যায় দূরি দাঁড়িয়ে তাড়াতাড়ি যাই না স্বয়ং লই উপস্থিত। এখন এগারোটা বাজিবার এক মিনিট দুই মিনিট আগে উপস্থিত, কিন্তু দশটা বাজে পিণ্ডাচরণ নয়, এখন এগারোটা বাজে উপস্থিত। হতে বানতে এখন অত স্বয়ং হম করিব আহাদি এখন হ্যাঁ সংক্ষেপে যাবি তো আহাদি বা স্বয়ং তো আর খাইতাম না, আহাদি আজি আল্লাহ বলে স্বয়ং খাওয়া বন্ধ, যেহেতু দশটা বাজে পিণ্ডাচরণ শেষ। তো এই হতে বানতে হতে কেন করিবে না যে হনমিকে তুমি একটা স্বয়ং নয় হতে বিনা হারণ হইল হতে অনেক কানা করে হতে আর স্বয়ং গ্রহণ করন না। আহাদি বা এখন এই যে জীবনযাত্রার এই যে বিষয়বস্তু চিন্তা চেতনা মন মনের মধ্যে আসি দেরি আজ সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করি আজ আমি এটা থাকুম না থাকুম আ খাই পেল্লা লই পেল্লা তুই পেল্লা খাই পেল্লাই এই চিন্তাই আর মাথা লাগতাম না। হ্যাঁ আজ আমি আজ যদি এই ওনারা গ্রামের মধ্যে শ্মশানের মধ্যে থাকতাম, আজ আত না যে বাতর হস্ত নইতো, আজ এত সম্মানের হস্ত নইতো, আজ এত ফাইবের হস্ত নইতো, আজ এত জনবলের হস্ত নইতো, আজ এত শিষ্য প্রবেশের হস্ত নইতো, আজ ইয়ে আই আজ ফারের মধ্যে আজ দুর্গম অবস্থানের মধ্যে পড়ে কি বলে রাস্তা নাই, ঘাট নাই, গণ নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই। আজ বিভিন্ন প্রতিকূলতা খাদ্য কিংবা বিভিন্ন চতুর্প্রত্যয় প্রতিকূলতার কারণে এবং এই হাতে কিংবা এই হাতের বিভিন্ন যে ভয় ভীতির কারণে আজ কুয়াশা আত্মা খালি উঠে যাইতে গিয়ে আছে ইতারা যার গই কিন্তু আজ জানি না পারি আর মার বুক খালি করি নাই গিয়ে দি আই কিন্তু আর ইতারা আই আর মার কাছে জানি না পারি, কারণ ডাকডুল তো ফিটে গিয়ে গই, ডাকডুল তো ফিটে গিয়ে গই, আই তার পিছে জানি না পারি, দেওয়ালের মধ্যে ফিটো টেকে গিয়ে গই, ফ্যাটো টেকে গিয়ে গই, ব্যাগ কিছু প্রতিকূলতা অতিক্রম করি আজ আতুন যুদ্ধ করে তাকম করিব। তাই এই যুদ্ধ করে থাকতাম তাই অধিষ্ঠান পূর্বক বললাম এই যে তোরা তোরা হচ্ছে বনের পশু, আমিও বনের পশু, তোরা যেমন পশু আমিও পশু, আমিও বনের জন্য আমার এই জীবন ত্যাগ করলাম, তাই আমি তোদেরকে মৈত্রী দান করলি, পুণ্যরাশি দান করলাম, তোরা ভালো থাক সুখে থাক। এত লাইব আর ফারোটাকে মানুষ মারি ফেলার আর আর মারি না পারে, আর ফারোটাকে মানুষ মারে আর মারি না পারে। তো মানুষ হদ দে হদ বানতে এত অমুক মরে সঙ্গ আজ কেন করিব বা অমুক সঙ্গ মরে আর মরণ নত দেন কি হয়তো বা অমুক সঙ্গ মরে আর মরণ মরণ নত দেন হদান করি কে হন আজ তো কেন করে হইতাম আজ তারা এত মানুষের চকুত দেখে আই মা দেখে ওকে হুঁড়ো দেখে মানুষ আর কাছে চকুত ন দেখে হদে বানতে হ্যাঁ তো সদ্যমে পুণ্যার্থী বৃন্দগণ তো ওনারা চাই আবার বই না পাইউন আবার মর ডরে আবার ওনার মন করছেন এখন আর আর মারি ফেলিবনি। এক মহিলা উপাসিকা হদে হদে মানতে হদে কেন অনুষ্ঠানের দিন তিন তারিখ বিগত অনুষ্ঠানে পঞ্চবুদ্ধ সেবক সংঘের যে দীক্ষিত শিষ্য মণ্ডলী যারা আছেন তারা সকলে সম্মিলিতভাবে সেখানে ধাতু পূজা অনুষ্ঠানের মধ্যে এখন এই ইতারা হদে হদে মানতে হদে হদে কে কে হদ হদ বলে হদ মানতে এখন কি রিসেন্টলি বলে কি মানুষ মারি ফেলি, এখন হয়তো ওনারা হয়তো যদি থাকি কিংবা যায় পুজো সাজাই হয়তো হন মানুষ মারি ফেলিব না হন। তো আমাদের ওনারা ভয় না পাইম, চিন্তা নকরছুন, আমাদের মরলে ওনারা আগে আই মরছুম, আই মরলে তারপর ওনারা মরিবেন দে হদে অতলে হদে বানতে আরা হদে আসি। হ্যাঁ, এবং আর কিছু মানুষ করতে হদে আর যাইতাম না ডর হদে ডর বই আর জনর দরকার নাই সন আহা কামে ক্রোধে ও সন্তানের লোভর কিংবা সন্তান হ্যাঁ সংসারের হারণে এটা জানি না পারতে পুণ্য কর্ম করি পেলে জানি না পারতে। তো যাই হোক সত্যম পূজারী বৃন্দগণ, তো ইয়ান হইতাম চাইতে যত প্রাকৃতিক প্রতিকূলতা আসুক পাহাড় থেকে নামে আসিব আসবো না। এমন এমন সময় গেছে এই যে গাছ গাছ কাঁধে করে নিয়ে মাথায় করে নিয়ে যে মানুষ চলে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছেন, মানুষ চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? বাড়ির দিকে। আর আমি আমি বসে আছি, আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের দিকে। আমি এরকম দৃষ্টিভঙ্গি চিন্তা চেতনা পোষণ করে বলছি, আহা মানুষ সে তার আত্মনাদ করে তার জীবন এবং জীবিকার তাগিদে, আর আমি আত্মনাদ করি, আত্মহুতি করি এবং আমার আত্ম উপলব্ধি করি ত্যাগের কারণে, যাহা আমাকে নির্বাণের প্রতি অগ্রসর হয়। তাই সদ্ধর্মের পুণ্যার্থীবৃন্দগণ, আজকের এই ত্যাগে মহিমার কারণে আজকে অরণ্যগারা জীবন যাপন করতে গিয়ে এই সুমন শ্রীবান থেকে কেউ আজ পর্যন্ত কোনোদিন পাহারা দিতে যায় নাই, গ্রান্টি মেরে বলবো। কিন্তু এমনও ভিক্ষু আছে তাদেরকে পাহারা দেওয়ার জন্য আগুনের গোল্লা নিয়ে সেখানে গিয়েছে, কিন্তু সুমন শ্রীবান থেকে কেউ পাহারা দিতে ওই পাহাড়ের মধ্যে যায় নাই। আগুনের গোল্লা দিয়ে হোক, এমনিতে হোক, কোনোভাবে হোক, ভান্তেকে পাহারা দেওয়ার জন্য কেউ যায় নাই। বিভিন্ন প্রতিকূলতাকে উপেক্ষা করে এবং সত্যকে সত্য বলে জেনে ভান্তে সেখানে অবস্থান করে বিভিন্ন প্রাকৃতিক কিংবা এই যে হাতির উপদ্রব সমস্ত কিছুকে উপেক্ষা করে ভান্তে সেখানে থাকতে গিয়ে তাই আজকের এই অরণ্য জীবন সেখান থেকে ত্যাগ করে নাই, করবে না, আগামীতেও করতে চায় না। তাই সদ্ধর্মের পূজারী বৃন্দগণ, এটা বলতে চাই, কথা বলতে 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 অনেক দূর চলে গেছি, তাই দুঃখের কথা আপনাদেরকে বলতে বলে আজকে শেয়ার করতে গিয়ে আর কখন আসবো কি আসবো। তো যাই হোক সদ্ধর্মের পুণ্যার্থী বৃন্দগণ, আমরা যারা যে বা যারা সাধনা বিলাসীরত, আমাদের চেতনা করতে হবে বনভান্তের মতো, আমাদের চেতনা করতে হবে লোকোত্তর চেতনা, আমাদের চেতনা করতে হবে সিদ্ধার্থ গৌতম রাজপ্রাসাদ থেকে গাছতলায়, গাছতলা থেকে রাজপ্রাসাদে নয়। বুঝিতে চাইছেন না বলা ডায়লগ কি বুঝছেন না? এবার কি ডায়লগ, কি ডায়লগ, কি ডায়লগ? পারমার্থিক ডায়লগ। কি ডায়লগ? জাগতিক নয়, পারমার্থিক ডায়লগ, লোকোত্তর ডায়লগ। এক কথা শেষ। কিছু কিছু হত মায়ে কানা ডং দিই ন হই, রং দিই ন হই, নহলে তো কাবা লাগে ন, বুঝেন? তো যাই হোক, আজকের এই দিন হয় আপনারা যে বা যারা যেই দৃষ্টিতে মনে করেন না কেন, কিন্তু ভান্তের এই কথাগুলো মনে প্রাণে শ্রদ্ধা শ্রদ্ধা প্রসন্নতায় গ্রহণ করে আপনাদের অন্তরে ধারণ করে আপনারা কি বা কোন ধরনের দৃষ্টিতে মনোনিবিষ্ট হয়েছেন। এখানে বাংলাদেশের বৌদ্ধ সমাজে প্রত্যেকে প্রত্যেকের শ্রদ্ধাকে ভিত্তি করে আপনারা পারমি পূর্ণ করে এক এক ভিক্ষুদেরকে আপনারা সম্মান, শ্রদ্ধা, পূজা, অভ্যর্থনা, রেসপেক্টেবল করে যাচ্ছেন। এগুলো হচ্ছে ভান্তের ব্যক্তিগত অভি মানে অনুভূতি। এটা ভান্তের ব্যক্তিগত অনুভূতি, এটা কিন্তু কাউকে ছোট কিংবা কাউকে খাটা ছোড়াছুড়ি করার জন্য নয়, এটা শুধুমাত্র ভান্তের ব্যক্তিগত অনুভূতি। তার কারণ হচ্ছে বনভান্তের কাছ থেকে পাওয়া শিক্ষা। তার কারণ হচ্ছে বনভান্তের কাছ থেকে পাওয়া শিক্ষা। তিনি কেন তিনি পাহাড়ে ছিলেন, তিনি কেন সমতলে আসে নাই, তিনি কেন কেন সমতলকে প্রাধান্য দেয় নাই, তার কারণ এই অর্থে সমতলের দৃষ্টিভঙ্গি খুবই খারাপ। আমি যখন নতুন নতুন ভিক্ষু হয়েছিলাম তখন বনভান্তের কাছে গেলাম। বনভান্তে হদে হদে হরিয়ান জিয়ান লইউস হরিয়ান জিয়ান লইউস, আর অনেক ভিক্ষু আছি তন্মধ্যে, আর অনেক ভিক্ষুর মধ্যে তন্মধ্যে অন্যতম আই হলে সর্বকনিষ্ঠ ভিক্ষু, এক একদম টকবক, আর চেহারা টেহারা মানে খুব কম এবং আইন সেরিফ দুই আড়াই বছরের মতো বসবাসী। তো এই সময়ের মধ্যে বনভান্তে আর হদে একদিন বিক্ষলের মধ্যে হদ আই কিছুতে বই দেখে শুনো দেই আর সামনে যারা আছে তারা বেকুম বড়, তো আর হদে বড় বলতে আপনার অনেক বড়। ইতারা আজ এই দিনের মধ্যে হনদিন দিকে প্রাকৃতিক পরিবেশ তারা মনের মধ্যে আনিতে পারতো না, কিংবা তারা খাইতো না, এক কথায় খাইতো না, তারা এক্সপায়ার ডেট।